ফিলিস্তিনের পশ্চিম তীরের তুলকারম শহরের একটি মসজিদের ভেতরে ঢুকে ৫ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের দাবি, নিহতরা সবাই সন্ত্রাসী। এদিকে পশ্চিম তীরে তেল আবিবের এমন অভিযানের নিন্দা জানিয়ে অবিলম্বে তা বন্ধের দাবি জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস।
Has launched a large-scale military offensive in the West Bank.
বুধবার ভোর থেকে পশ্চিম তীরে সন্ত্রাস বিরোধী অভিযান শুরু করেছে Israel.
Palestinian officials say the operation is being carried out in several cities and has killed at least 11 people.
helicopter, drone ও সাঁজোয়া যান ব্যবহার করে তুলকারেম, জেনিন ও Jordan উপত্যকার বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে শত শত সেনা।
Meanwhile, Israel claims it is targeting militant groups in the region. Palestinian authorities are also blaming Israeli forces launched a large-scale military offensive in the West Bank.
অধিকৃত তুলকারেম শহরে অভিযানের দ্বিতীয় দিনে একটি মসজিদে প্রবেশ করে ৫ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা।
Palestinian officials say the operation is being carried out in several cities and has killed at least 11 people.
তেল আবিবের দাবি, মসজিদের ভেতর আশ্রয় নেওয়া ওই ৫ জন ছিলেন সশস্ত্র অবস্থায়।
Meanwhile, Israel claims it is targeting militant
এদিকে আগের দিন পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে কমপক্ষে ১১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষের দাবি, আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার পথেও বাধা দিচ্ছে ইসরায়েলি সেনারা। তল্লাশি চালানো হচ্ছে অ্যাম্বুলেন্সেও।
يشربوا مي. فأنا
এদিকে পশ্চিম তীরের শহরগুলোতে ইসরায়েলি সামরিক যান লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস, ইসলামিক জিহাদ ও ফাতাহ।
ثواني في لمح البصر.
এদিকে জেনিন ও তুলকারেমের শরণার্থী শিবিরে তেল আবিবের অভিযানের নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। অবিলম্বে হামলা বন্ধের দাবিও জানান তিনি। নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপর চালানো আগ্রাসনকে বেআইনি আখ্যা দিয়েছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সমালোচনা করেছে ইউরোপীয় ইউনিয়নও। Sanjida Islam Tonni, DBC news desk.